নারায়ণগঞ্জের ফতুল্লায় বুড়িগঙ্গা নদীতে তেলের ড্রামবাহী ট্রলারে অগ্নিকাণ্ড ঘটেছে। আজ দুপুরে মেঘনা ডিপোর পেছনে বুড়িগঙ্গা নদীতে এ অগ্নিকাণ্ড ঘটে। চারজন শ্রমিক ট্রলারে করে তেল নিয়ে ভোলার মনপুরায় যাচ্ছিলেন। পথিমধ্যে এই অগ্নিকাণ্ড ঘটে। চার শ্রমিকের মধ্যে একজন নদীর পাড়ে উঠতে পারলেও বাকিরা নিখোঁজ রয়েছেন। এ সময় ট্রলার তেলবাহী ৮৬ ড্রাম পেট্রোল ও ৭০ ড্রাম ডিজেল ছিল। অগ্নিকাণ্ডে প্রায় সব তেলবাহী ড্রাম বিস্ফোরিত হয়। বিস্ফোরণের শব্দে মসজিদ, বাসাবাড়ি, সংলগ্ন থানাসহ আশপাশের এলাকা কেঁপে ওঠে। মো: শাকিল খান রাজু ক্রাইম রিপোর্টার, ভোলা।
হ্যাঁ, লোয়ার ড্রাম নাই, লোয়ার ড্রাম হলে বাঁচতি তো খালি।